নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে কোনো জমি কেনার আগে বায়নানামা বা যে আপনি পেমেন্ট করবেন Advance payment, সেই পেমেন্টটা কিভাবে করবেন তাহলে আপনারা ঠকবেন না বা অসুবিধার সম্মুখীন হবেন না। প্রথমত বলে রাখি, যে কোনো জমির বায়নানামা করতে গেলে প্রথমত কাগজপত্রগুলো ভালো করে দেখে নেবেন। আমরা অনেকেই করে কি থার্ড পার্টির সাথে বায়নানামা করে ফেলি এবং পরবর্তীতে জানতে পারি থার্ড পার্টির সেই জমি নয়, এবং তখন কিন্তু আমরা পস্তিয়ে বাঁচি না বা সেই টাকাটা মার চলে যায়। এবার বলে দিই আপনাদেরকে, থার্ড পার্টি যারা, তাদেরকে আপনাকে চিহ্নিত করতে হবে। মানে দালাল, যেটা আমরা এক কথায় বলি দালাল, সেই দালাল মারফত আমরা বেশিরভাগই এখন জমি কিনি বা দালালরাই জমি কেনাবেচা করে। মূল মালিক কিন্তু সবসময় পিছনে থাকে, মূল মালিক মূল মালিক কিন্তু পিছনে থাকে, আমরা দেখে এসেছি। তো মূল মালিকের কাছ থেকে যখন আপনি সামনে মানে তাকে পাচ্ছেন না, দালাল দালাল মারফত পাচ্ছেন, তখন অবশ্যই তার কেওয়াইসি ডকুমেন্টটা আগে নিয়ে নেন। মালিকের কেওয়াইসি ডকুমেন্ট নেবেন, প্লাস দালালের কেওয়াইসি ডকুমেন্ট নেবেন। মালিকের কেওয়াইসি ডকুমেন্ট বলতে আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো কিন্তু আপনি আগে সংগ্রহ করবেন। আর দালালেরও আধার কার্ড, ভোটার কার্ড সংগ্রহ করবেন, সেটা জেরক্স হতে পারে। এবার আপনি মূল মালিকের সঙ্গে বায়না করার আগে মূল মালিকের সঙ্গে অবশ্যই কথা বলবেন। মূল মালিকের সঙ্গে যদি কথা না বলেন এবং ওই কেওয়াইসি ডকুমেন্ট অনুসারে তার যে ছবি বা তার যে আইডেন্টিফাই, সেটা কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে যে আমি ওই সঠিক ব্যক্তির সাথে কথা বলছি। মালিকের সঙ্গে কথা না বলে কখনোই বায়না করা বা অগ্রিম দেওয়া উচিত নয়। প্রথমে মালিককে ভেরিফাই করুন, মালিককে দেখুন, তার অরিজিনাল দলিল দেখুন মালিকের কাছে। মালিকের কাছ থেকে অরিজিনাল দলিলটা অবশ্যই দেখবেন। যতই দালাল আপনাকে অরিজিনাল দলিল দেখাক, তা সত্ত্বেও মালিকের সাথে কিন্তু আপনাকে কথা বলতে হবে, এটা বলা দরকার। আর মালিকের সঙ্গে এই কথাটাও বলা দরকার যে দালাল এরকম মানে জমিটা বিক্রি করতে চাইছে, অগ্রিম টাকাটা আপনি কাকে দেবেন। অনেক সময় দালাল বলে যে দালালের অ্যাকাউন্টে দিতে বা দালালের কে ক্যাশ দিতে, এরকম কথা বলে, দেখা যায় এগুলো। কিন্তু এরকম পর্যায়ে পড়বেন না। তাহলে কি হবে, ধরুন জমিটার দাম আমি ধরলাম দশ লাখ টাকা, আপনি এখানে দু লাখ টাকা বায়না দিয়ে দিলেন, দালালকেই দিয়ে দিলেন। এবার পরবর্তীতে কী হবে, মূল মালিক যখন বলবে যে আমি তো বায়নার টাকা পাইনি, আমি এরকম আমার টাকা চাই, তখন কিন্তু আপনি মুশকিলে পড়ে যাবেন। সুতরাং এইটা আগেই মূল মালিকের সঙ্গে খোলসা করে নেবেন। আর আমরা দেখেছি দালালগুলো, দালাল যারা রয়েছে তারা কিন্তু কথা বলতে চায় না, মূল মালিকের সঙ্গে দেখা করাতে চায় না, এগুলো কিন্তু ব্যাপারটা রয়েছে। এবার চলে আসে আপনি যে বায়নানামাটা করবেন সেটা কিভাবে করবেন। নন জুডিশিয়াল যে স্ট্যাম্প রয়েছে, জমির মানে এই আপনার কোর্টে দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, আমরা এই জমির বিষয়ে বেশিরভাগ পঞ্চাশ টাকার উপরের যে স্ট্যাম্প পেপারগুলো থাকে সেগুলোকেই ভ্যালু দিই, সেগুলোই ভ্যালু থাকে। আমি যেমন নিজস্ব একটা বায়নানামা করেছিলাম, সেটা ছিল একশো টাকা দামের স্ট্যাম্প পেপার। স্ট্যাম্প পেপার বলা ভুল, non judicial stamp, non judicial stamp ছিল একশো টাকার। সেখানে লেখা ছিল প্রথমে দাতাকে, তারপরে গ্রহীতাকে, এগুলো লেখা ছিল। লেখার পর সেখানে কিন্তু দুজনেরই ঠিকানা, দুজনাই কি করে সেগুলো ছিল। তাছাড়া যে জমিটা বায়না হচ্ছে সেই জমির পরিমাণ, তার শ্রেণী, তার আশেপাশে কারা রয়েছে, চৌহদ্দি, সেই সব কিন্তু উল্লেখ করা ছিল। পাশাপাশি কত টাকায় জমিটা লেনদেন হবে সেই টাকাটার অ্যামাউন্ট সেখানে লেখা ছিল এবং কত টাকা বায়না করা হচ্ছে সেটা লেখা ছিল। আর তার সঙ্গে লেখা থাকে কি যে আপনি বাকি যে টাকাটা কোন সময়ের মধ্যে শোধ করবেন। এবার আপনি যদি বলেন যে আমি সময় কেন দেব, তাহলে কিন্তু সেটা বায়নানামা হবে না। এটা বায়নানামার শর্ত যে আপনাকে কিন্তু সময় দিতে হবে যে আমি এত দিনের মধ্যে শোধ করব, সে দু বছর হোক, তিন বছর হোক, বা এক বছর হোক, বা ছ মাস হোক, এটা কিন্তু আপনাকে ওখানে দিতে হবে লিখে। ওখানে ওটা তারিখটা লেখা থাকবে যে অমুক তারিখের মধ্যে, নির্দিষ্ট তারিখ থাকবে, অমুক তারিখের মধ্যে আমি টাকাটা দেব, সে ছ মাস হোক, যেটা বললাম এক বছর হোক, এটা কিন্তু আপনাকে ওখানে লিখতে হবে। আর ইসাদি সাক্ষী থাকতে হবে আপনার, সেখানে সাক্ষী কিন্তু সই করিয়ে নেবেন সাক্ষীদেরকে। সেই সাক্ষী আপনার তরফে দুজন থাকতে পারে, ওনাদের তরফে দুজন থাকতে পারে। তারপরে যিনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট রয়েছে ওনাকে দিয়ে কিন্তু অবশ্যই তার সিল এবং সিগনেচার আপনাকে করিয়ে নিতে হবে। এগুলোর নিয়ম হলো সাক্ষী যারা থাকে তাদেরকে ওখানে গিয়ে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সামনে করতে হয়, তবে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সিগনেচারটা করে। কিন্তু এখন দেখা যায় যে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এমনি সিগনেচার করে দিচ্ছে, পরে গিয়ে আপনি বাড়িতে গিয়ে বা অন্য জায়গায় গিয়ে সেটা ইসাদি বা যা সাক্ষী যারা ছিল তাদের সই করিয়ে নিচ্ছেন। এই তাদের তো সই হচ্ছেই, পাশাপাশি যিনি দাতা মানে যিনি মূল মালিক তারও কিন্তু সিগনেচার ওখানে করিয়ে নেবেন, প্লাস যিনি দালাল তারও সিগনেচার করাবেন, প্লাস আপনার সিগনেচারও ওখানে থাকবে। এবার বলি, যদি ওই যে বায়নানামার যে ডেটটা আপনার থাকলো যে বাকি টাকা আপনি পরবর্তী সময়ে দেবেন, এবার এর মধ্যে দেখা গেল আপনি জমির কাগজপত্র না চেক করেই বায়নানামা করে ফেলেছেন, পরবর্তীতে দেখলেন সেই বায়নাতে অনেক মানে ওই জমিতে অনেক ত্রুটি রয়েছে, এইবার আপনি পিছিয়ে আসতে চাইছেন, ওই জমি আপনি নেবেন না ভাবছেন, কারণ আপনি একরকম ভেবে বায়না করেছিলেন কিন্তু তখন জমির কাগজপত্র ভালোভাবে চেক করেননি, পূর্বের মানে চেক, যে রেকর্ড চেক বা দলিল চেক, এগুলো আপনি কিছুই করেননি, বা ওয়ারিশ প্রবলেম ছিল ওই জমির, এগুলো দেখেননি আপনি, বা সেই জমি কোনো কারণে হোক তার দলিলে জমির পরিমাণ বেশি ছিল, রেকর্ডে কম আছে, এগুলো হতে পারে। এর কারণে আপনি কিন্তু পরবর্তী সময়ে পিছিয়ে আসার চেষ্টা করছেন ওই যে ডেটটা ছিল সেই ডেটে। এবার এক্ষেত্রে কিন্তু আপনাকে বলে দিই, সেক্ষেত্রে আপনি পিছিয়ে আসতে গেলে আপনি বায়না নামার টাকাটা পাবেন না। বায়না নামা যে টাকাটা আপনি বায়না করলেন, সাপোজ ধরুন দশ লাখ টাকা ছিল জমির দাম, দু লাখ টাকা বায়না করেছেন, তাহলে এই দু লাখ টাকা কিন্তু আপনার ফরফিট যাবে এইটা। এবার সেই জন্য আপনাকে বায়না নামাতে লিখে রাখতে হবে সেই জমি যেন অবশ্যই কোনো ত্রুটি না থাকে। ত্রুটি বলতে এখানে এখানে লিখে দিতে হবে আপনাকে, ত্রুটি বলতে জমির রেকর্ডে যদি কোনো ভুল থাকে, জমির পরিমাণে যদি কোনো ভুল থাকে, জমির যদি নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয়, তাহলে আমার বায়না করা টাকা আমি পুরো ফেরত নেব। এই কথাটা আপনাকে ওই বায়না নামাতে লিখে রাখতে হবে। আর এই কথাও লিখে রাখতে হবে যে ভবিষ্যতে যদি মূল মালিক বাকি অর্থ নিয়ে, মানে বায়না করলেন তারপরে বাকি অর্থ নিয়ে যদি রেজিস্ট্রি করতে গড়িমসি করে, তাহলে কোর্টের সাহায্য নিয়ে কোর্টের কাছে বাকি টাকা জমা করে রেজিস্ট্রি করা যাবে, এই কথাটাও লিখে রাখবেন ওখানে। এইটা কিন্তু অবশ্যই লিখে রাখা দরকার। আর সেক্ষেত্রে কি হবে, যদি দেখা গেল বেশি দাম পেলো, দিয়ে দেখা গেল আপনার মূল মালিক অন্যজনকে বিক্রি করতে চাইলো, তাহলে সেক্ষেত্রে বিক্রি করতে পারবেন না। তাহলে একদিকে যেমন ভালো দিক বললাম, একদিকে খারাপ দিকটাও আছে। বায়না নামার টাকাটা আপনি পরবর্তীতে না চাইলে ফেরত নাও পেতে পারেন, সেজন্য কথাগুলো লিখে দিতে হবে আপনাকে, যেগুলো আমি বললাম। কারণ আমি নিজে এর প্রমাণ বায়নানামা করতে গিয়ে পরবর্তী মানে রেকর্ড চেক ঠিক করে না করে শুধু বাংলার ভূমিতে বর্তমান রেকর্ডটা দেখে মনে করেছিলাম সব ঠিক রয়েছে, পূর্বের রেকর্ড কী আছে না আছে কিচ্ছু ভাবিনি। সঙ্গে সঙ্গে আমি তিন লাখ টাকা বায়না করে দিই। বায়না করার পর কিন্তু আমি নিজে ফেসে গেছিলাম। এর পূর্বে আমি বহু ভিডিও করেছি, আপনারা জানেন এই বিষয়ে। তারপরে কিন্তু আমি বাধ্য হয়ে পরবর্তী সময়ে জমিটা কিনি এবং সমস্ত প্রতিকূলতা জয় করে আজকে জমিটা কিন্তু পুরো নিষ্কলঙ্ক বা সমস্ত কিছু ঠিক করে নিই আমি কাগজপত্র। তা আপনারা যেন এই সমস্যায় না পড়েন সেই জন্যে ভিডিওটি বানানো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।